এই সেই কাবা শরীফ যা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মে তার নূরের জ্যোতিতে আলোকিত হয়েছিল। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করার পরে তার দাদা শিশু বাচ্চাকে নিয়ে কাবা ঘরে ছুটে গিয়েছিলেন এবং ওনার জন্মের সাথে সাথেই এই কাবাঘর আল্লাহর জ্যোতিতে আলোকিত হয়ে গিয়েছিল। এই সেই কাবা। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাহী প্রাসাদে রাহমাতাল্লিল আলামিনের শুভ জন্মের পরশে ধন্য হয়েছিল। ইহা কাবা সংলগ্ন মক্কায় অবস্থিত। সমাজে প্রচলিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের জীর্ণ কুঠিরে জন্মগ্রহণ করেছিলেন। এই ছবি দেখলে কি মনে হয় ইহা জীর্ণ কুঠির? মক্কার সেই জাবালে নূর পাহাড়, যে জাবালে নূর পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন, মুরাকাবা করতেন। এই সেই হেরা গুহা, যাহা জাবালে নূর পাহাড়ের হেরা গুহা। এই হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে ধ্যান করতেন আর আল্লাহর কথা স্মরণ করতেন, মানব জাতির মুক্তির জন্য রাস্তা খুঁজেছিলেন আর রুনাজারি করতেন। এই ছবিগুলা দেখেন, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক রয়েছে। এই ছবিতে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক তুরস্কের তুফকাফি জাদুঘরে সংরক্ষিত আছে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সেই পবিত্র দান্দান মুবারক যা উহুদের যুদ্ধে কাফেরদের আঘাতে শহীদ হয়েছিল, ইহা তুরস্কের তুফকাফি জাদুঘরে সংরক্ষিত। কাফেরদের অত্যাচারে রাহমাতাল্লিল আলামিনের পবিত্র দান্দান মুবারক যে শহীদ হয়েছিলেন, এই সে দান্দান মুবারক দেখেন। পরবর্তীতে দান্দান মুবারক এই বাক্সে, স্বর্ণের বাক্সের মধ্যে সংরক্ষণ করে রাখা হয়েছে। সম্মানিত আশেক রসুলেরা, যেই কদম আশেক রসুলদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে, এই সেই রাহমাতাল্লিল আলামিনের পবিত্র কদম মুবারকের চাপ, ইহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। এই কদম মুবারকের স্পর্শ যারা পেয়েছে, জাহান্নাম তাদের জন্য হারাম হয়ে গেছে। রাহমাতাল্লিল আলামিন বিভিন্ন সময় যে পাগড়ি মুবারক ব্যবহার করতেন, উহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত আছে। দেখেন ওনার ব্যবহৃত পাগড়ি মুবারক কেমন ছিলেন।
দীর্ঘদিন থেকে সমাজে একটা ভ্রান্ত ধারণা আমাদের ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর তালি জামা পরেছেন, রাসূল গরিব ছিলেন। আমি আজকে আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের জামা মুবারক উপস্থাপন করব, যা প্রমাণ করবে উনি ধনী ছিলেন না গরিব ছিলেন। ইহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। যে জামাগুলা স্বর্ণ খচিত, দেখেন এই জামা মুবারক কি প্রমাণ করে রাসূল গরিব ছিলেন? আমরা কি গরিব রাসূলের উম্মত ছিলাম? তাহলে আমাদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাসবিহ মুবারক ব্যবহার করতেন এবং আতরদান আতরদানি মুবারক এবং যে আংটি মুবারক ব্যবহার করতেন, উহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। দেখেন তার ছবি, তসবির দিকে তাকালে মনে হয় তসবির সাথে রাসূল মিশে আছেন। তার পবিত্র হাত মুবারক এই তসবিতে অসংখ্যবার অগণিতবার স্পর্শ করেছে। এই তসবির মধ্যে রাসূলের ঘ্রাণ খুঁজে পাওয়া যায়। এই সেই পবিত্র জুতা মুবারক যা তুফকাফি জাদুঘরে সংরক্ষিত। এই পবিত্র জুতা মুবারকের জন্যই আরশে মুআল্লা প্রার্থনা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে জুতা খুলবেন না, আপনার জুতা নিয়ে চলে আসেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যবহৃত তীর, ধনুক, ওহাতু এবং তরবারির খাপ এবং বিভিন্ন তরবারি যাহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত, উহা স্বর্ণখচিত তরবারি মুবারক। দেখেন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কথাটা এইরকম না, যুদ্ধ তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। যুদ্ধ এড়িয়ে চলার জন্য ওনার মক্কার জিন্দিগিতে কোনোদিন যুদ্ধ করে নাই, যত আঘাত এসছে নীরবে সহ্য করেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, যুদ্ধ করেন নাই। মদিনায় যাওয়ার পরে অবিশ্বাস্য দল আটশো কিলোমিটার দূরে গিয়ে মদিনায় রাসূলকে হত্যা করার জন্য আক্রমণ করেছে। আল্লাহ নির্দেশ করেছেন, হে রাসূল, আঘাতের প্রতিঘাত করুন। তারপরে প্রতিঘাত করতে গিয়ে রাসূল যুদ্ধ করেছেন। যুদ্ধে যে পোশাক ব্যবহার হয়েছে, তখন যেহেতু তরবারির যুদ্ধ ছিল, মাথা মুবারকে শিরস্নান ব্যবহার করা হইতো, তরবারি ব্যবহার করা হইতো। আর সারা পৃথিবীতে শিরস্নানগুলো হইতো সাধারণত লোহার। আপনারা দেখেন রাহমাতুল্লিল আলামিন কেমন ব্যক্তি ছিলেন, যার শিরস্নানে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা এবং উহা সম্পূর্ণ স্বর্ণের। আর একটা তরবারি দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, যাহা স্বর্ণখচিত তরবারি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পেয়ালা, যে পেয়ালা তিনি তরকারি খেতেন এবং রওজা শরীফের মাটি মোবারক, এইগুলা তুরস্কের তুফকাপি জাদুঘরে সংরক্ষিত। রওজার অবশিষ্ট মাটি স্বর্ণের বাক্সের মধ্যে দেখা যায়। তাহলে এগুলা কি প্রমাণ করে রাসূল গরিব ছিলেন? হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত প্রতিনিয়ত যে বাক্স ব্যবহার করতেন, একটা হলো টাকা পয়সা রাখার বাক্স, আর একটা হচ্ছে জামা কাপড় রাখার যে সিন্দুক। দেখেন এইগুলা তুরস্কের তুফকাপি জাদুঘরে সংরক্ষিত আছে স্বর্ণের বাক্স। দেখেন রাসূলের নাম পর্যন্ত লেখা আছে। এই সেই তায়েফ নগরী যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাসীরা ওই পাথর মারতে মারতে অজ্ঞান করে ফেলেছিলেন। মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করার পরে রাহমাতাল লিল আলামিনকে সান্ত্বনা দেওয়ার জন্য রাব্বুল আলামিন মেরাজ নিয়েছিলেন। মনে আছে আপনাদের? সেই মেরাজ যেখান থেকে তিনি পরিভ্রমণ করেছিলেন, এই সেই স্থান,
এই সেই চাঁদ যাহা হজরত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শাহাদত আঙ্গুলি মুবারকের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল। সে সময় মক্কা ও সিরিয়ার অধিবাসীরা আকাশের ওই দ্বিখণ্ডিত চাঁদকে পাহাড়ের দুই পাশে দিয়েই দেখতে পেয়েছিল।
ঐতিহাসিক মসজিদে কেবলাতাইন। এই মসজিদে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত থাকা অবস্থায় মুসলমানদের প্রথম কেবলা মসজিদে আকসার পরিবর্তে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে। এই সেই ঐতিহাসিক মসজিদে জিন, যেখানে জিনেরা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের দ্বীনের শিক্ষা দিতেন, ইহা তায়েফের নাখলায় অবস্থিত। মসজিদে নববীর এই সেই মিম্বর আর এই সেই মিহরাব, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য খুতবা দিতেন, স্বর্ণ খচিত মিহরাব। এই স্বর্ণ খচিত মিম্বর আর এই পাশে মিহরাব, যেখানে দাঁড়িয়ে উনি ইমামতি করতেন। এগুলা কি কাঠের না স্বর্ণের? তো রাসূল যেখানে বসতেন সত্তর তালে নিয়া এই সিংহাসনে বসা কি মানায়? এ কি প্রমাণ হয় রাসূল গরিব ছিলেন? হযরত রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফের ভিতর অংশ। এই রওজায় শায়িত আছেন রাহমাতুল লিল আলামিন সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফের বাহিরের অংশ।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন আন্তর্জাতিক ব্যবসায়ী। তিনি বিবাহের অল্প কিছুদিন পরেই ওনার পিতা ওনাকে দুই সপ্তাহ পরেই বাহিরে আন্তর্জাতিক ব্যবসায় পাঠিয়ে দিয়েছিলেন। রাস্তায় এসে উনি ইন্তেকাল করেছিলেন। এই সে আব্দুল্লাহ আলাইহিস সালামের রওজা শরীফ। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর বাড়ি, ইহা ইরাকের কুফায় অবস্থিত। হযরত আলীর বাড়ি দেখা যায় ইরাকের কুফায়। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী করিমুল্লাহ বাড়ির ভিতর অংশ এখনো মানুষ ওইখানে জিয়ারতের জন্য যায়, গিয়া কান্দাকাটি করে। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী করিমুল্লাহ হুজুর ব্যবহৃত মিম্বর, ইহা ইরাকের মসজিদে কুফায় অবস্থিত। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর হস্ত মুবারকে লিখিত পবিত্র কোরআনের বাণী। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী করিমুল্লাহ হুজুর দরবারি মুবারক, ইহা তুরস্কের তুফকাফি জাদুঘরে সংরক্ষিত। সাইয়েদনা হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর রওজা শরীফ, ইহা ইরাকে নাজাফে অবস্থিত। হযরত আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর রওজা শরীফের ভিতরের অংশ। খাতুনে জান্নাত সাইয়েদনা হযরত ফাতেমাতুজ জোহরার বাড়ির ভিতরের অংশ, ইহা মদিনায় অবস্থিত। পবিত্র মক্কার এই জান্নাতুল মাওয়া, যেখানে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ পরিবার পরিজনের রওজা শরীফ বিদ্যমান। এখানে শায়িত আছেন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সহধর্মিণী উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় তিন পুত্র সাইয়েদনা হযরত কাসেম, সাইয়েদনা হযরত তৈয়ব, সাইয়েদনা হযরত তাহের। সৌদি সরকার ক্ষমতা এসে ধ্বংস করার পরে এইরকম বানাইছে। সাইয়েদনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি, সাইয়েদনা হযরত ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি এর রওজা শরীফ উনিশশো পঁচিশ সালে একুশে এপ্রিল বুধবার সৌদি সরকার কর্তৃক ধ্বংসের পূর্বের অবস্থা। ইহা মদিনা জান্নাতুল বাকিতে অবস্থিত। আর ধ্বংসের পরের অবস্থা দেখেন। এই সেই ফুরাত নদী, যার পানি পান করতে গিয়ে সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুপুত্র হযরত আলী আসগর এজিদ বাহিনীর নিক্ষিপ্ত তীরের আঘাতে পিতার কুলে শাহাদাত বরণ করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারবালার প্রান্তর স্থানে সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গী সাথীদের নিয়ে তাঁবু গেড়েছিলেন। ফুরাত নদীতে পানি ভর্তি থাকলেও নবী পরিবারের জন্য এক ফোঁটা পানি ছিল না, তাদের ভাগ্যে এক ফোঁটা পানি ছিল না, ছিল।
কারবালা এই স্থান যেখানে সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদত লাভের পূর্বে পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে জীবনের শেষবারের মতো প্রার্থনা করেছিলেন। মুখোশধারী মুসলমানেরা সাইয়েদনা ইমাম হুসাইনকে এখানে শহীদ করেছিল। সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের রওজা শরীফ ইহা মিশরের কায়রোতে অবস্থিত। সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা মুবারকের রওজা শরীফের ভিতরের অংশ। মাথা মুবারক ছিল কায়রোতে, আপনারা জানেন মিশরের কায়রোতে। আর দেহ মুবারকের রওজা হলো কারবালায়। সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার দেহ মুবারকের রওজা শরীফ ইহা ইরাকের কারবালায় অবস্থিত। মিশরে আপনাদেরকে দেখাইছি মাথা মুবারকের, আর এই দেহ মুবারক হলো কারবালায়। কারবালায় এই স্থানে আহলে বায়াতের অর্থাৎ নবী পরিবারের এবং তাদের সঙ্গী সাথী বাহাত্তর জন শাহাদাত লাভ করেছিলেন। খাতুনে জান্নাত সাইয়েদনা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা রওজা শরীফ উনিশশো পঁচিশ সালে একুশে এপ্রিল বুধবার সৌদি সরকার কর্তৃক ধ্বংসের পূর্বের অবস্থা। ইহা মদিনা জান্নাতুল বাকিতে অবস্থিত। আর সৌদি সরকার ভাঙার পরের অবস্থা। আর হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিব, চাচা আবু তালিবের রওজা শরীফ উহা ধ্বংসের আগের অবস্থা, আর নিচে ধ্বংসের পরের অবস্থা। সে ইডেন গার্ডেন, যেখানে মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম স্বর্গ থেকে প্রেরিত হয়েছিলেন বলে বাইবেলে বর্ণিত হয়েছে, ইহা ইয়েমেনে অবস্থিত। হযরত আদম আলাইহিস সালামের কদম মুবারকের চাপ দীর্ঘদিন আমাদের মাঝে জনশ্রুত আছে আদম আলাইহিস সালাম ছিলেন ষাট গজ লম্বা। ষাট গজ মানে একশো বিশ হাত লম্বা। ইন্টারনেটের মাধ্যমে আমরা রোজা খুঁজে বের করেছি আদম আলাইহিস সালামের। যে হযরত আদম আলাইহিস সালামের এই ছবিতে আদম আলাইহিস সালামের রোজা শরীফ, এটা এটা কি একশো বিশ হাত লম্বা মনে হয়? মা হাওয়া আলাইহিস সালামের রোজা শরীফ এটা কি একশো বিশ হাত মনে হয়? আদম আলাইহিস সালামের পুত্র হাবিল কাবিল, কাবিল যে হাবিলকে হত্যা করেছিল বোনকে বিয়ে করার জন্য, মনে আছে আপনাদের? এই সে হাবিলের রওজা শরীফ। এই সেই ছবি যেখান থেকে হযরত নূহ আলাইহিস সালাম জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিল যে মহাপ্লাবন আসতেছে, তোমাদের ধ্বংস অনিবার্য, বাঁচতে হলে আল্লাহর উপর ঈমান আনো, আমার উপর ঈমান আনো এবং তোমরা কিস্তিতে চড়ো। এই সেই কিস্তি মোবারক, যে কিস্তিতে নূহ আলাইহিস সালাম দল বলে চড়ে রক্ষা পেয়েছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের রওজা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রওজা মোবারক দেখা যায়।
রওজা আছে না নাই? পবিত্র কাবা শরীফ সংলগ্ন লাল রং বেষ্টিত হাতিমে হজরত ইসমাইল আলাইহিস সালাম ও তার মাতা হজরত বিবি খাজেরা এর রওজা শরীফ। চক্রান্তকারীরা ইসলামের ধারাকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য পরবর্তীতে উহা ভেঙে ফেলে। দেখেন লাল রং দিয়ে এখানেই ছেলে এবং মায়ের রওজা শরীফ কাবাঘরের সাথে। হজরত ইউসুফ আলাইহিস সালামের রওজা শরীফ ইহা ফিলিস্তিনের নাবলুস শহরে অবস্থিত। আইয়ুব আলাইহিস সালামের রওজা শরীফ ইহা সিরিয়ায় অবস্থিত। হজরত আইয়ুব আলাইহিস সালামের রওজা শরীফের ভিতরের অংশ। তাহলে সকল নবী সকল রাসূলদের রওজা শরীফ ছিল, ছিল না ছিল না? হজরত মুসা আলাইহিস সালামের ব্যবহৃত পাগড়ি মোবারক ইহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। এই সেই অলৌকিক লাঠি মোবারক যা দিয়ে হজরত মুসা আলাইহিস সালাম মুজিজা দেখাতেন, ইহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। চিরদিন আমরা শুনে আসছি আল্লাহর নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না। আল্লাহর দিদার অস্বীকার করার জন্য, জগতে আল্লাহকে দেখা যায় না প্রমাণ করার জন্য অবিশ্বাসী প্রমাণ করতে চেয়েছেন মুসাই তুর পাহাড় জ্বলে গেল আল্লাহর নূরে, আর আমরা আল্লাহর দেখলে তো জ্বললে ছাই হয়ে যাব। আল্লাহর নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না। কথা কি সত্য? জ্বলার নমুনা আপনারা দেখেন, এই সেই তুর পাহাড় যাহা আল্লাহর নূরের জ্যোতিতে আলোকিত হইয়া ধন্য হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের ওয়াফাতের স্থান বামে মুসা আলাইহিস সালামের রওজা শরীফ ইহা ফিলিস্তিনে অবস্থিত। হযরত হারুন আলাইহিস সালামের রওজা শরীফ ইহা জর্ডানে অবস্থিত। মুসার ভাই হারুন, যার জন্য মুসা আলাইহিস সালাম সুপারিশ করেছিলেন নবী বানিয়ে দিতে। হযরত শামুল ইসলামের রওজা শরীফ ইহা জেরুজালেমে অবস্থিত। হযরত দাউদ আলাইহিস সালামের রওজা শরীফ ইহা ইসরায়েলের জিয়ন পাহাড়ে অবস্থিত। হযরত সুলাইমানের ব্যবহৃত স্বর্ণের আলমারি, এই সেই স্বর্ণের মোমবাতি দাঁড়ি যা সুলাইমান আলাইহিস সালাম ব্যবহার করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম ব্যবহৃত স্বর্ণের টেবিল ও জগ মোবারক, এই সেই সুলমানি তরবারি যা হযরত সুলাইমান ব্যবহার করতেন। হযরত জাকিয়া আলাইহিস সালামের রওজা শরীফ সিরিয়ার দামেস্কে অবস্থিত। হযরত জুলকিফ আলাইহিস সালামের রওজা শরীফ, রওজা শরীফের ভিতরের অংশ। কোন পথ সঠিক কোন পথ বেঠিক তা প্রমাণ করার জন্যই আমার দীর্ঘদিনের সাধনা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই সেই জাকারিয়া আলাইহিস সালামের পুত্র ইয়াহিয়া আলাইহিস সালাম। হযরত দানিয়েল আলাইহিস সালামের রওজা শরীফ, এখানে একটা অলৌকিক ঘটনা আছে। হযরত দানিয়েল ইসলাম আম্বিয়া ইকরামদের ছবি ডাইন হাত দিয়ে সুন্দরভাবে আঁকছিলেন। আদমের কাছে যত নবী রাসূলদের ছবি আসছিল, সিন্দুকের মধ্যে যে রেশমি রুমালের ছবি পাঠানো ছিল, হযরত দানিয়েল আলাইহিস সালাম এই ছবি বহুল প্রচারের জন্য আর্ট করে যে হাত মুবারক দেওয়া তুলির সাহায্যে আঁকছিলেন, এই হাতটা বাড়তে বাড়তে প্রতিদিন আধা ইঞ্চি করে বাড়ত, শেষ পর্যন্ত আঠারো মিটার ডাইন হাতটা লম্বা হয়ে গেল আঠারো মিটার। হযরত ঈসা আলাইহিস সালামের মাতা বিবি মরিয়ম এর রওজা শরীফ ইহা জেরুজালেমে অবস্থিত। আপনারা জানেন মোমেন ব্যক্তিদের জন্য আল্লাহ যথেষ্ট। জালেম বাদশাহ মোমেন ব্যক্তিদেরকে হত্যা করবার ঘোষণা দিলে আসহাবে কাহাফের সাতজন বন্ধু মোমেন একটা গুহার ভিতরে গিয়ে লুকাইছিল। তিনশো ষাট বছর পরে তাদের ঘুম ভাঙছে। এই সে আসহাবে কাহাফের গুহা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা শরীফ ইহা তুরস্কে অবস্থিত। হযরত আবু হুরায়রা রওজা শরীফ ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। হযরত আবু আইয়ুব আনসারী রওজা শরীফ ইহা তুরস্কে অবস্থিত। হযরত ওয়াইস কুরআনের রওজা শরীফ ইহা সিরিয়ায় অবস্থিত। হযরত আব্বাসের পুত্র কাসিম বিন আব্বাসের রওজা শরীফ ইহা রাশিয়ার সমরখন্দে অবস্থিত। হযরত সালমান ফার্সির রওজা শরীফ ইরাকের মাদাইনে অবস্থিত। রাসূলের বিশিষ্ট সাহাবা একরামদের রওজা শরীফের ছবি। তাহলে সকল নবী, সকল রাসূল, সকল সাহাবা একরাম এবং আউলিয়া একরামদের রওজা ছিল, ছিল না ছিল না? এখনো আছে, আছে না নাই? শাফি মাযহাবের ইমাম হযরত শাফি রহমাতুল্লাহ আলাইহি রওজা শরীফের বাহিরের অংশ ইহা মিশরের কায়রোতে অবস্থিত এবং হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রওজা শরীফ ইহা বাগদাদে অবস্থিত। হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি রওজা শরীফ ইহা ইরাকের বাগদাদে অবস্থিত। হযরত শেখ সাদির রওজা শরীফ ইহা ইরানে অবস্থিত। হযরত বাইজিদ মুস্তাফি রহমতুল্লাহ রওজা শরীফ, মুজাদ্দিদ তরিকার ইমাম হযরত শেখ আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ রওজা শরীফ ইহা ভারতের পাঞ্জাবে অবস্থিত। চিশতিয়া তরিকার ইমাম হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ রওজা শরীফ ইহা ভারতের আজমিরে অবস্থিত। নকশবন্দি তরিকার ইমাম হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ রওজা ইহা উজবেকিস্তানের বুখারায় অবস্থিত। হযরত নিজামুদ্দিন আউলিয়া রওজা শরীফ ইহা ভারতে অবস্থিত।
সম্মানিত আশেক রাসূলেরা, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম, মা হাওয়া, তার ছেলে মেয়ে সহ অসংখ্য নবী রাসূলদের স্মৃতি এবং রোজা শরীফ দেখাইছিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে নবীগণ, রাসূলগণ, আউলিয়া একরামগণ, সাহাবা একরামরার আদর্শ শিখা, জানা, বোঝা। জগৎবাসীকে আলো দেওয়ার জন্যে সৃষ্টির শুরু থেকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সত্য নয় কি? নবী রাসূলদের পরে রাহমাতাল লিল আলামিন এবং তার সাহাবা একরামগণ জগৎ ও জাতির জন্য ছিলেন আদর্শের ধারক বাহক। সাহাবাদের পরেই আসছেন আউলিয়া একরামগণ। আমরা নবীদের অনুসরণ, রাসূলদের অনুসরণ, সাহাবাই অনুসরণ, অনুকরণ এবং আউলিয়া একরামদের অনুকরণের মাধ্যমে আমাদের পরিত্রাণ রয়েছে। তারা কি জানে আদমের রোজায় আজও জিয়ারত করা হয়? মা হাওয়ার রোজাতে এখনো মানুষ জিয়ারত করে? তারা কি জানে সমস্ত নবী, সমস্ত রাসূলদের মাজার আছে এবং মাজারে সারা পৃথিবীর মানুষ এখনো ওই মাজারে গিয়া বিপদ থেকে মুক্তি পায়, সাহায্য পায়, আশ্রয় পায়। সম্মানিত আশেখ রাসূলেরা, রাসূলের যত সাহাবা একরাম ছিলেন প্রত্যেকেরই মাজার আছে এবং পৃথিবীতে যত ওলি আল্লাহ আসছেন প্রত্যেক ওলি আল্লাহর মাজার আছে, আছে না নাই? শান্তি, পরিত্রাণ, বিপদ থেকে মুক্তি পেতে হলে নবীদের, রাসূলদের, আউলিয়া একরামদের অনুসরণ করতে হবে। মাজার শব্দের অর্থ জিয়ারতের জায়গা, জিয়ারতের শব্দের অর্থ হলো সাক্ষাতের জায়গা, মাজার অর্থ জিয়ারতের স্থান। নবী, রাসূল, ওলি আল্লাহ গাছতলায়ও যদি থাকে, মৃত্যুর পরে মানুষ দলে দলে গিয়ে জিয়ারত করে, করে না করে না? এবং জিয়ারত করে উপকার পায়। লোহা দিয়া লোহা ঘষলে সারা জীবন লাভ হবে না, লোহাকে পরশ পাথরের টাচে নিলে স্বর্ণ হয়। সত্য না মিথ্যা বলেন তো? পরিষ্কার না পরিষ্কার না? আমরা কাদের অনুসরণ করব? আমরা কাদের অনুসরণ করব? ওলি আল্লাহদের অনুসরণই রাসূলের অনুসরণ, ওলি আল্লাহদের অনুসরণই আল্লাহর অনুসরণ। সত্য না মিথ্যা বলেন? এই ছবিগুলা কিন্তু আমাদেরকে অনেক ভুল সংশোধন করে দেবে। আসুন রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে হক পথে চলার সুযোগ আমাদেরকে করে দেন। আমিন।